বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জিম্বাবুয়ে ও ভারতের টি টোয়েন্টি খেলার খবর। দুর্দান্ত সেই ভারত হারলেন জিম্বাবুয়ের কাছে। সেই ভারত, যে ভারত প্রায় সতেরো বছর চ্যাম্পিয়ন ট্রফি জয়ের পর আবার একটি ট্রফি জিতলেন, তেরো বছর পর বিশ্বকাপের একটি ট্রফি জিতলেন। যে ভারত আঠারো বছরের মাথায় আবার টি টোয়েন্টি জিতলেন, সেই দুর্দান্ত ভারতকে হারালেন জিম্বাবুয়ে। হোক দ্বিতীয় সারি দল, কিন্তু ভারতের সেই দ্বিতীয় সারির দলই কিন্তু বিশ্বকাপের আরেকটি শক্তিশালী দল করার মতো, যেখানে জয়সওয়াল, শুভমন গিল, নীতিশ কুমার ও রবি বিষ্ণুর মতো প্লেয়ার আছেন, সেই ভারতকেই হারালেন
এটা তো তেরো পোকা। গায়ে এটা ভিতরে ঢুকছে। আমরা সময় সময় দুলা
জিম্বাবুয়ে। অধিনায়ক সিকান্দার রাজা ও চেতারার দুর্দান্ত বোলিংয়ে হারালেন ভারতকে।
হ্যাঁ, পড়ে গেছে। এই আমার দেখ, সাঁতার কাটতে মধ্যে মধ্যে না
ভারত যেন অবিশ্বাসভাবে হারলেন। হোক ভারতের দ্বিতীয় সারি দল, কিন্তু সেই দ্বিতীয় সারি দলের কাছে জিম্বাবুয়ে কখনো জেতার মতো দল না।
মধ্যে মধ্যে সাঁতার কাটতাছি।
যে জিম্বাবুয়ে কিংবা বিশ্বকাপই চান্স পায়নি, সেই জিম্বাবুয়ে ভারতকে হারিয়ে ক্রিকেট বিশ্বে হইচই ফেরিয়ে দিল।
আমু এই যে দেখো তের পোকা। হ্যাঁ।
আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।